আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। দূরে কাছে বিশ্ব জুড়ে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে ইসলামিক মোবারকবাদ। এ মাসের নাম মহরম মাস। এ মাসে একটি ঐতিহাসিক দিবস রয়েছে, যাকে আমরা ইয়াউমে আশুরা নামে পরিচিত আমাদের কাছে, তথা 10ই মহরম। বহুত ঘটনা এ মাসে সংঘটিত হয়েছে। তার মধ্যে হলো গিয়ে কারবালার সেই করুণ কাহিনী, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের বিনিময়, তার ত্যাগের বিনিময় ইসলাম আবার পূর্ণ জীবন ফিরে পেয়েছে। তার ত্যাগ যদি না হতো তাহলে ইসলাম আমাদের পর্যন্ত মনে হয় আসতো না। সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ত্যাগের বিনিময়ে আমাদের পাওয়া ইসলাম এই সেই মুহররম মাস। এই মাসের 10 তারিখে শাহাদাতে কারবালা হয়েছে। হাজার হাজার নবীরা মুসিবত থেকে মুক্ত পেয়েছে। বিশেষ করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন ইহুদিরা রোজা রাখে। নবী তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা ইহুদি হয়ে রোজা কেন রাখো? সকলে বললেন, আমাদের নবী মুসা এই দিনে ফেরাউনের কবল থেকে নাজাত পেয়েছে, আর ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদে ডুবিয়ে মেরেছে। তার শুকরিয়ার জন্য, এই দিনটিকে স্মরণ করার জন্য আমরা রোজা রাখি। আমাদের নবী বললেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি রোজা রাখবো দুইটা। আমার সাহাবায়ে কেরামদেরকেও আদেশ দিলেন, সাহাবায়ে কেরাম তোমরাও দুইটা রোজা রাখবা। এই সেই মহরম মাস, অর্থাৎ জুলাই মাসের 16 এবং 17 তারিখ, 9 তারিখ এবং 10ই মহরমের রোজা আপনারা রাখবেন। হাদিস শরীফ এসেছে, নবীজি বলেছেন যে মহরম মাসের দুইটা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত এক বছরের জীবনের গুনাহ মাফ করে দেবে। আল্লাহ যেন আমাদের সকলকে এই নিয়ামত হাসিল করার তৌফিক দান করে। আর একটা কথা হলো গিয়ে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে পাপিষ্ঠ এজিদ মেরেছে, এজিদ ভক্ত, এজিদের কিছু দোসর বেরিয়েছে, এজিদের কিছু মুরিদ বেরিয়েছে, থাকবেন তাদের থেকে সাবধান। এজিদ, একে আমরা ঘৃণা করি, রসুলের আওলাদকে যারা হত্যা করেছে, পাপিষ্ঠ এজিদকে আল্লাহ জাহান্নামের তলদেশে নিক্ষেপ করুক, আল্লাহুম্মা আমিন।